আমি আওয়ামী লীগের আমি পারি না।
আওয়ামী লীগের সন্ত্রাসী
আওয়ামী লীগের
আওয়ামী লীগের ঝান্ডা, আওয়ামী লীগের ঝান্ডা, আওয়ামী লীগের ঝান্ডা।
আপনি কি আওয়ামী লীগ করেন?
আমি আমি আওয়ামী লীগের ভার্জিন স্টেটের প্রেসিডেন্ট। আমি যখন হাঁটে যাচ্ছিলাম, ওরা আমাকে সবাই মিলে আমার আমাকে সিকিউরিটি মারি।
জায়গাটা বুঝতে পারেন না?
আমি আমি বুঝতে পারি নাই। আমি বাংলাদেশের ফ্ল্যাগ ছিল আমার।
আপনি ভুলে চলে আসছেন?
হ্যাঁ, বাংলাদেশের
এখানে যে বিএনপির অবস্থা সেটা আপনি বুঝতে পারেননি?
না না না, আমি বাংলাদেশি ফ্ল্যাগ ছিল আমাদের আমাদের সবাই।
আপনি
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার
আহারে, বাংলাদেশের এতিম লীগের এতিম পোলাগুলা দেখেন কেমনে করে কান্দে। ওই দিন হেডম দেখাইছিল, যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে গেছিল সেদিন খুব হেডম দেখাইছে, ভিডিও করে আর কয় যে এই দেখ ফখরুল ইসলাম আলমগীর, এই দেখ আক্তার হোসেন রাজাকার, আক্তার হোসেন এইটা সেইটা, ডিম পর্যন্ত মারছে আক্তার হোসেন রে। আজকে আবার হেডম দেখায় জাতিসংঘের সেই মিশনের সামনে গেছে হেডম দেখাইতে। আপায় কয়ে দিছে হেডম দেখাইতে হইব, না দেখাইলে চাকরি থাকবো না। হেডম দেখাইতে যা বিএনপি জামাতের নেতাকর্মীদের হাতে মাইর খেয়ে এখন কান্তাছে এতিমের মতো। কান্দস কেরে ভাই, তখন এত হেডম এত কিছু, এখানে তোরা এটা কইরা ফেলাইবি, এখানে তোরা ওইটা ছিঁড়া ফেলাইবি। এখন তো তোদের তোদের কান্না দেখা আমাদের খুব হাসি পায়। দুই দিন আগে যারা এত হেডম দেখাইলো, মিষ্টি খাইলো, ফুলের মালা গলায় দিল, আপার সাথে কথা কইলো, আবার আপারে ঘোষণাও দিল, আপা আপনারা আবার দেশের মধ্যে আইনা প্রধানমন্ত্রী বানামো। সেই আপার এতিম পোলার আজকে মায়ের খেয়া কান্দে। আহ, এই জাতি আসলেই খুব খারাপ জাতি। আপার এতিম পোলাদের গায়ে হাত তোলা উচিত হয় নাই, তাদেরকে মারাও ঠিক হয় নাই। এইভাবে কে কেউ রে কান্দায়, তাদের আপারও কান্দে আপনারা দেশ ছাড়া করলেন, এখন তার আপার এতিম পোলাগুলারে কান্দায় আবার দেশ ছাড়া করলেন। কোনোভাবে মানা যায় এটা? কোনোভাবেই এটা মানা যায় না। অতএব আপার এতিম পোলাদেরকে কইতে চাই, তোমরা বাপু সাবধান হয়ে যাইও, উল্টাপাল্টা স্লোগানও দিয়ে না, উল্টাপাল্টা জায়গায় হেডামও দেখাইতে যাইও না, নাহলে বাটা মায়ের সবকিছু একসাথে খাইবা। দেশের মানুষ এখন ঐক্যবদ্ধ আছে, বিএনপি জামাতের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ, বাংলাদেশের সবাই ঐক্যবদ্ধ, ঠিক আছে? যে লুটপাট, যে দুঃশাসন তোমাদের আপায় কইরা গেছে বাংলাদেশে, সেই দুঃশাসন আর লুটপাটের স্মৃতি বাংলাদেশের মানুষ এখনো ভুলে নাই। চব্বিশের সেই স্মৃতি এখনো বাংলাদেশের মানুষ ভুলে নাই। অতএব বাটাম খাইতে না চাইলে আপার কথা মতো রাস্তায় রাস্তায় হেডম দেখাইতে যেও না। তোমাদের জন্য শুভকামনা রইল, ভালো থাইকো তোমরা সবাই যারা বাটাম খাইতে রাস্তায় যাও।